আজকের পৃথিবীতে যখন আকাশে হাইপারসনিক মিসাইলের ভয়ঙ্কর গর্জন শোনা যায়, যখন শব্দের গতির চেয়েও 7-8 গুণ দ্রুততায় ধেয়ে আসা মৃত্যুর বার্তাবাহকেরা আন্তর্জাতিক রাজনীতির মানচিত্র পাল্টে দিচ্ছে, তখন একটি প্রশ্ন স্বাভাবিকভাবেই মনে জাগে, এই অভাবনীয় শক্তির উৎস কোথায়? ইরানের আজকের এই মিসাইল সক্ষমতা, যা বিশ্ব শক্তিগুলোকে উদ্বিগ্ন করে তুলেছে, তার হৃদয়ে লুকিয়ে আছে একটি নীরব কিন্তু বিপ্লবী প্রযুক্তি, সলিড ফুয়েল বা কঠিন জ্বালানি। এই জ্বালানি শুধু একটি রাসায়নিক মিশ্রণ নয়, এটি হলো আধুনিক যুদ্ধবিগ্রহের নতুন ভাষা, যার প্রতিটি অক্ষর লেখা হয়েছে উন্নত রসায়ন আর প্রকৌশলের জটিল সমীকরণে। কল্পনা করুন একটি সিমেন্টের মতো দেখতে মিশ্রণের কথা, যার প্রতিটি কণায় লুকিয়ে আছে এমন এক শক্তি যা ৫০০০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নিয়ন্ত্রিতভাবে জ্বলতে পারে। অ্যামোনিয়াম পারক্লোরেট আর অ্যালুমিনিয়াম পাউডারের এই মিশ্রণটি নিছক একটি রাসায়নিক যৌগ নয়, এটি হল আধুনিক ক্ষমতার প্রতীক। এই প্রযুক্তি এতটাই জটিল যে বিশ্বের অধিকাংশ দেশই এর কাছে অসহায়। পুরানো তরল জ্বালানির মিসাইলগুলো ছিল যেন একজন অসুস্থ বৃদ্ধের মতো, ধীর, ঝুঁকিপূর্ণ আর যে কোনো মুহূর্তে বিস্ফোরণের আশঙ্কায় থাকা। অন্যদিকে সলিড ফুয়েলের মিসাইলগুলো যেন তরুণ যোদ্ধা, মাত্র ৫ মিনিটেই প্রস্তুত, নির্ভুল আর মারাত্মক। এই পার্থক্যটাই আজকের ভূ রাজনৈতিক ভারসাম্য পাল্টে দিয়েছে। বিশ্বে উৎপাদিত মিসাইল পারক্লোরেটের অর্ধেকেরও বেশি আসে চীন থেকে। এটি নিছক একটি ব্যবসায়িক পরিসংখ্যান নয়, বরং এক গভীর ভূকৌশলী চিন্তাভাবনার প্রতিফলন। চীনের সামরিক পরিকল্পনাকারীরা যেখানে আমরা আজকের কথা ভাবি, সেখানে তারা ভাবেন ১৫-২০ বছর পরের কথা। তাদের এই দূরদর্শিতাই আজকের মধ্যপ্রাচ্যের ক্ষমতার সমীকরণ নির্ধারণ করছে। প্রথমে চীন ইরানে হাজার হাজার টন সলিড ফুয়েল সরবরাহ করেছিল। প্রথম দফায় ৪০০ মিসাইল তৈরির মতো জ্বালানি, দ্বিতীয় দফায় আরও ৮০০ মিসাইল। বন্দর আব্বাসে এই ডেলিভারি নিয়ে আন্তর্জাতিক তোলপাড় হয়েছিল। কিন্তু এখন চীন এক ধাপ এগিয়ে গেছে। তারা আর ঝুঁকি নিতে চায় না শিপমেন্টের, বরং তারা সরাসরি ইরানের মাটিতে গড়ে তুলছে এক বিশাল উৎপাদন কারখানা। স্যাটেলাইট চিত্র মিথ্যা বলে না। তুর্কি মিডিয়া থেকে শুরু করে ইসরায়েলি ওয়াইনেট, পশ্চিমা গণমাধ্যমের প্রমাণসহ রিপোর্ট একটা কথাই বলছে, ইরানের মাটিতে গড়ে উঠছে এক বিশাল মিসাইল জ্বালানি কারখানা। এই মেগাস্ট্রাকচারটি শুধু একটি কারখানা নয়, এটি হবে ইরানের সামরিক শক্তির হৃদয়। বর্তমানে ইরানের রয়েছে ১০০টিরও বেশি ছোট ছোট মিসাইল উৎপাদন কেন্দ্র, যেগুলো প্রতি মাসে শত শত মিসাইল তৈরি করে। কিন্তু এই নতুন মেগা প্রকল্প একাই সেই উৎপাদনের অর্ধেক যোগান দিতে পারবে। একটি কারখানা, একটি স্বপ্ন, একটি ভবিষ্যৎ যুদ্ধের প্রস্তুতি। গণিতটা নিষ্ঠুরভাবে সহজ। যদি ইরান ইসরায়েলের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে প্রতিদিন তাদের নিক্ষেপ করতে হবে ন্যূনতম ৪০ থেকে ৫০টি ব্যালিস্টিক মিসাইল। এর মানে প্রতি মাসে ১২০০টি মিসাইল। এগুলো কোনো ছোট রকেট নয়, প্রতিটি ২০০০ কিলোমিটার পাল্লার ৫ থেকে ৭ টন ওজনের মিডিয়াম রেঞ্জ মিসাইল। এই হিসেবে প্রতি মাসে ইরানের দরকার হবে ৫০০০ টন সলিড ফুয়েল। এটি নিছক একটি সংখ্যা নয়, এটি একটি জাতির বেঁচে থাকা সংগ্রামের গণিত। কারণ ইরানের বিমান বাহিনী যথেষ্ট শক্তিশালী নয় দূরপাল্লার আক্রমণের জন্য। তাদের একমাত্র ভরসা মিসাইল, এ নীরব কিন্তু মারাত্মক অস্ত্র।
আয়াতুল্লাহ খামেনের সাম্প্রতিক সিদ্ধান্তগুলো দেখলে মনে হয় যেন একটি জাতি সময়ের সাথে দৌড়াচ্ছে। প্রথমে তিনি যুক্তরাষ্ট্রের সাথে সকল আলোচনা প্রত্যাখ্যান করলেন, তারপরই নির্দেশ দিলেন সামরিক উৎপাদন দ্বিগুণ করতে। ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের হার বাড়াতে হবে প্রতিদিন 10 থেকে 12 কেজি থেকে 25-30 কেজিতে। এই তাড়াহুড়োর কারণটা স্পষ্ট। আগামী 28 তারিখে জাতিসংঘের E3 ভুক্ত দেশগুলোর স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর হবে। হাতে মাত্র 3 দিন। জাতিসংঘের সাধারণ অধিবেশনে কূটনৈতিক সমাধানের শেষ চেষ্টা ব্যর্থ হয়েছে। পশ্চিমা বিশ্বের শর্ত নিষ্ঠুর। মিসাইলের পাল্লা কমিয়ে 500 কিলোমিটারে আনতে হবে, পারমাণবিক প্রযুক্তি ধ্বংস করতে হবে অথবা হস্তান্তর করতে হবে। ইরানের এই প্রত্যাখ্যান শুধু একটি রাজনৈতিক অবস্থান নয়, এটি একটি জাতির মর্যাদা ও স্বাধীনতার প্রশ্ন। কিন্তু এই সিদ্ধান্তের মূল্য কি হবে? পশ্চিমা বিশ্ব কি সামরিক সংঘাতের জন্য প্রস্তুত? ইরানের এই নতুন মিসাইল সক্ষমতা কি মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য চিরতরে বদলে দিবে? চীনের প্রযুক্তি হস্তান্তর, ইরানের উৎপাদন সক্ষমতা বৃদ্ধি আর পশ্চিমা বিশ্বের কঠোর অবস্থান, এই তিনটি শক্তির মিলনে তৈরি হচ্ছে একটি বিস্ফোরক পরিস্থিতি। ইতিহাসের এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা প্রত্যক্ষ করছি একটি নতুন বিশ্ব ব্যবস্থার জন্ম, যেখানে প্রযুক্তি হয়ে উঠেছে ক্ষমতার সবচেয়ে বড় নিয়ামক। এই গল্পের শেষ এখনও লেখা হয়নি, কিন্তু একটি কথা নিশ্চিত, ইরানের আকাশে যে মিসাইলগুলো আজ উৎক্ষিপ্ত হচ্ছে সেগুলো শুধু অস্ত্র নয়, সেগুলো হলো একটি যুগের পরিবর্তনের সংকেত। এক এমন যুগের যখন ছোট দেশগুলো বড় শক্তিগুলোকে চ্যালেঞ্জ জানাতে পারে, যদি তাদের থাকে সঠিক প্রযুক্তি আর দৃঢ় সংকল্প।